এ ভাই মোবাইলগুলো নামান না ভাই, কি অবস্থা ভাই একটু দেখি। দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত করেছি আপনাদের সাথে এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আসলে ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন দায়িত্বপ্রাপ্ত সরকার, তিনি কিন্তু এই মুহূর্তে বের হবেন। অসংখ্য গণমাধ্যম কর্মী, ভক্ত, সমন্বয়করা সহ তারা রয়েছেন এই মুহূর্তে। আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছে আমি মারুফ। যারা যে যেখান থেকে দেশের কণ্ঠের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যুক্ত হয়েছেন, লাইভটি শেয়ার করুন এবং আপনাদের মতামত জানিয়ে দিন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আসলে এখানে নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, র্যাব, আসলে সব বাহিনীর প্রধান নিয়ে কিন্তু আসলে বের হবেন এখনই। ভিতরে গাড়ি বহর রয়েছেন। আমরা একটু অপেক্ষা করি এবং কিছুক্ষণের মধ্যেই আসলে দেখতে পাচ্ছি, দেখতে পাবেন যে আসলে ডক্টর ইউনুস অন্তর্বর্তীকালীন সরকার সরকার প্রধান, তিনি কিন্তু বের হবেন। সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি এবং দেখানোর চেষ্টা করছি আপনাদের। এবং এখানে সমন্বয়করা এসেছেন। এর মধ্যেই আসলে প্রধান সমন্বয়ক যারা রয়েছেন, সারজিস আলম নাহিদ থেকে শুরু করে তারা কিন্তু আসলে সামনে গিয়েছেন এবং ডক্টর ইউনুসের সঙ্গে সাক্ষাৎকার করবেন, এমনটি কিন্তু আমরা আসলে দেখতে পাচ্ছি। ভাই একটু সামন থেকে সরেন না, ফুটেজ দেখাই।
আমিও তো গেছি।
থাপড়াই দিন ওখানে।
আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আপনাদের এই মুহূর্তে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার, তিনি কিন্তু এই মুহূর্তে হযরত শাহজালাল
ফেলা হয়েছে সেনাবাহিনী।
বের হবে কয়টায়?
সরাসরি দেখানোর চেষ্টা করছি।
লাইভে।